হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তবে দিল্লিতে এখন প্রচণ্ড গরম, তাই আমি এবং আমার ছাদ বাগানের গাছগুলো জীবন যুদ্ধে নেমে পড়েছি। এই গরম থেকে গাছগুলোকে বাঁচানোর চেষ্টাই চলছে, তাই নতুন কিছু করে বা নতুন কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারছি না বন্ধুরা। দিল্লিতে এখন প্রচণ্ড গরম, তাই সেইভাবে বিশেষ কিছু কাজকর্ম করতে পারি না এবং সকালের দিকে গাছে জল দিই, হারভেস্টিং করি, আর বিকেলের দিকে অনেক দেরি করে ছাদ বাগানে আসি, তখন কিন্তু অন্ধকার হয়ে যায়। তাই যেসব কাজগুলো করি সেগুলোকে ক্যামেরায় বন্দি করতে পারি না। তাই নতুন কিছু তোমাদের সামনে তুলে ধরতে না পারলেও আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। একদিন পর পর তোমাদের সামনে এসে হাজির হই। তোমাদের সাথে কিছুক্ষণ সময় না কাটালেও কিন্তু আমারও ভালো লাগে না, আর তোমরাও নিশ্চয়ই আমার অপেক্ষায় থাকো কি তাই নয় কি? তাই চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই দেখো লাউ গাছের পাতাগুলোকে দেখতেই পাচ্ছ, রোদ্দুরে গরমে কিভাবে লাল হয়ে হলুদ হয়ে খারাপ হয়ে যাচ্ছে, আর মাচাতে একদমই কিন্তু উঠতে চাইছে না। এই গরমে একটা বিশেষ জিনিস লক্ষ্য করছি, লাউ গাছের কিন্তু ডগাগুলো মাটির দিকে লতিয়ে থাকতেই বেশি ভালোবাসছে এবং সেখানেই কিন্তু ফলন হচ্ছে। এই দেখো বন্ধুরা, প্রচণ্ড গরমে ফলন কিন্তু হচ্ছে, তবে সবজির সাইজগুলো সেইভাবে বড় হচ্ছে না, যেহেতু প্রচণ্ড গরম, তাই জন্যেই সবজির সাইজটা কিন্তু ছোট হয়ে গেছে। যাই হোক, আমিও চেষ্টা করছি ওদেরকে অনেক যত্ন করে এই গরমের হাত থেকে রক্ষা করার। সংগ্রামটা শুধু ওদের একার নয়, সংগ্রামটা আমারও। জীবন সংগ্রামে তো আমাদেরকে সারাটা জীবনই কাটিয়ে দিতে হয়, তাই না বন্ধুরা? নানা রকমের চ্যালেঞ্জ নিয়েই তো আমাদের জীবন। তো চলো দেখা যাক কত দূর অবধি এই বাধা বিপত্তিগুলো কাটিয়ে ছাদ বাগান নিয়ে গাছপালা নিয়ে থাকতে পারি। আজ করে নেব বেশ কিছু হারভেস্টিং। এই করলা গাছটাতে কিন্তু অনেক করলা হয়েছে, তবে সাইজগুলো খুব একটা বড় আর হচ্ছে না, তাই আজকে আমি এগুলোকে হারভেস্ট করে নিচ্ছি, না হলে এগুলো বীজ হয়ে যাবে বা পেকে গিয়ে নষ্ট হয়ে যাবে, তাই আমি হারভেস্ট করে নিচ্ছি বন্ধুরা। এর আগে তোমরা এই গাছেরই করলা দেখেছিলে, কি বিরাট বিরাট সাইজের হয়েছিল। তখন কিন্তু দিল্লির ওয়েদার খুব ভালো ছিল, গাছের গ্রোথ এবং গাছের ফলনও খুব ভালো পেয়েছি। লাগাতার কিছু লাউ হারভেস্ট করে তোমাদেরকে দেখিয়েছি, প্রচুর লাউ এর মধ্যে কিন্তু হারভেস্ট করা হয়ে গেছে বন্ধুরা। এখন একটু লাউয়ের ফলনটা কম কম যদিও বলা যায় না, তবে সাইজগুলো সেইভাবে ফলস্বরূপ হচ্ছে না। আর এইখানে দেখো বেশ কিছু বীজও কিন্তু এইরই মধ্যে ছড়িয়েছিলাম। এখানে কিছু কাটোয়ার ডাঁটার বীজ ছড়িয়েছিলাম, সেগুলোও কিন্তু চারা বেরিয়ে গেছে। আর নিচের কাটোয়ার ডাঁটার বীজ তো তোমাদের দেখিয়েছি, আবার কিন্তু সে ভিডিও শেষের দিকে তোমাদের সামনে তুলে ধরবো সেগুলোর গ্রোথ। এখন শুধু এক পশলা বৃষ্টির অপেক্ষা করছি বন্ধুরা, যাতে এই বৃষ্টির ছিটে ফোটা জল পেয়ে গাছগুলো আরও সুন্দর তরতাজা হয়ে থাকে এবং তাদের শক্তি হয় এবং আগের মতোই ফলের সবজির সাইজগুলো বড় হয়। এই দেখো কাকড়িগুলো, আগে তো তোমরা দেখেছোই কত বড় বড় কাকড়ি আমি তোমাদের দেখিয়েছি। এখন কিন্তু ফলন হচ্ছে লাগাতার, কিন্তু সেইগুলো সেইভাবে বৃদ্ধি পাচ্ছে না। বৃষ্টি হয়ে গেলে আশা করছি ফল আবার ভালো হবে। তবে এই সময় খুব গরম বলে সারও খুব একটা প্রয়োগ করতে পারছি না, সেটাও একটা কারণ কিন্তু সবজিগুলো না বাড়ার। এখানে দেখো বেশ কিছু গ্রো ব্যাগ আমি ভর্তি করছি বর্ষাকালে সবজি চাষ করব বলে। আর কিছু বীজ কিন্তু বসিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেখান থেকে চারাও বেরোচ্ছে। এই দেখো ঝিঙে গাছের চারা, এখানে ভিন্ডির চারা, প্রত্যেকটা বীজই কিন্তু আস্তে আস্তে জার্মিনেট হচ্ছে। এখানেও দেখো কুমড়ো, লাউ এগুলোর বীজ থেকে চারা বেরিয়ে গেছে। এই চারাগুলোকে এখন বাঁচিয়ে রাখাই বিরাট বড় একটা টাস্ক। সেগুলোকে একটুখানি ওয়েদার ভালো হয়ে যাওয়া পর্যন্ত খুব যত্ন করে বড় করে নিতে হবে। প্রত্যেকবারই কিন্তু গরমের সময় ভাবি আর সবজি গরমকালে লাগাবো না, কিন্তু সেই কথা নিজেকে দেওয়া কথা নিজে কিন্তু আর রাখতে পারি না। যেহেতু গাছ পাগল মানুষ, বাগান নিয়ে থাকতে ভালোবাসি, তাই আবার কিন্তু আস্তে আস্তে এই ভয়ঙ্কর গরমেও সবজি গাছ লাগিয়েছি এবং এই দেখো এইভাবেই যুদ্ধ করে চলেছি তাদেরকে বাঁচানোর এবং নিজেকেও তাদের সাথে সময় কাটিয়ে নিজেকেও ভালো থাকার একটা লড়াই বলতে পারো। এই গাছেদের সঙ্গে কিন্তু খুব ভালো সময় কাটে, শরীর ঠিক থাকে, মন ভালো থাকে। দিনের অনেকখানি সময় কিন্তু আমি এই ছাদ বাগানেই কাটাই। তাই এই গরমেও কিন্তু সবজি গাছ লাগাবো না ভেবেও লাগিয়েছি। এখানেও দেখো আর একটা করলা গাছ, সেখান থেকেও বেশ কতগুলো করলা হারভেস্ট করে নিলাম।
এই যে আজকে বেশ কিছু হারভেস্টিং করেই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা ধুঁদুল গাছ, এখানেও দেখো একটা ধুঁদুল হয়েছে। গরমের মধ্যে এখন প্রচণ্ড গরম, এগুলো কিন্তু আর সেইভাবে বড় হবে না, তাই কিন্তু এগুলোকে আজ সবই হারভেস্ট করে নিচ্ছি। তারপরে দেখা যাক আবার নতুন যে ফলনগুলো হবে সেইগুলোকে কি করে টেকাতে পারি, বা সেইগুলোর সাইজ যদি বড় হয় তখন তো তোমাদেরকে আবার দেখাবো। চলো তাহলে দেখি কতগুলো সবজি আজকে আমি কালেক্ট করতে পেরেছি। এই দেখো বন্ধুরা, ছোট ছোট সাইজ হলেও বেশ কিছু করলা কিন্তু পেয়ে গেছি আজ ছাদ বাগান থেকে। তার সাথে উপরি পাওনা হয়েছে ছোট্ট ছোট্ট কাঁকড়ি, তোড়াই, কিছু বেগুন, লঙ্কা, বরবটি, এই সব সমস্ত কিছু নিয়ে এবার নিচে চলে যাব। আর নিচে যাওয়ার পথে কিন্তু আজ কিছু শাকও আমি হারভেস্ট করব, তার সাথে সাথে তোমাদেরকে দেখাবো আমার কাটোয়ার শাক, যেগুলো প্রথম আমি বীজ বসিয়েছিলাম। এই যে দেখো 24 বাই 6 ইঞ্চি গ্রো ব্যাগ, কিন্তু এতেই কি সুন্দর কাটোয়ার শাক হয়েছে এবং গ্রোথ নিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই জায়গাটায় মূলত আমি শুধুমাত্র শাকের গ্রো ব্যাগগুলোই রেখেছি এবং এখানে সমস্ত শাক চাষ করি আমি। এই গ্রো ব্যাগগুলো 24 বাই 6 ইঞ্চি গ্রো ব্যাগ, এতে কিন্তু খুব ভালো শাক হচ্ছে। আজ কিছুটা আমি কলমি শাক হারভেস্ট করে নিচ্ছি। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, এভাবেই পাশে থেকো বন্ধুরা। আর তোমরাও গাছ লাগাও, সবুজের সাথে থাকো, ভালো থাকো। আবার একটুখানি ওয়েদার ভালো হলে, বৃষ্টি পড়লে আবার নতুন করে সবুজ সতেজ ছাদ বাগান নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব বন্ধুরা। আজকে কিন্তু এখানেই শেষ করছি। দেখো কত কলমি শাক হয়েছে সেটা দেখতেই পাচ্ছ। 3টে গ্রো ব্যাগে কিন্তু কলমি শাক লাগিয়েছি। এই দেখো সমস্ত শাক কিন্তু হারভেস্ট করে নিলাম। বিকেলে কিন্তু অবশ্যই এদেরকে আমি একটুখানি মাটিতে সামান্য খাবার মিশিয়ে দেব, তবেই কিন্তু আবার গাছগুলো গ্রোথ নেবে। এই দেখো এক বালতি কলমি শাক কিন্তু হারভেস্ট করে নিচ্ছি। এবার চলে যাব বাকি কাজে, রান্না বান্না, ঘরকন্নার কাজ। টাটা।